নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি, শুক্রবার দুপুর 1টা 21.51, দুপুর 1টা, 13টা লেখা আছে, 13 মানে দুপুর 1, দুপুর 1টা 21.51, 12টায় ছিল 21.51, 11টায় ছিল 21.51, 10টায় 21.51, মানে 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত 21.51 স্থিতিশীল। 9টায় ছিল 21.52, 8টায় 21.53। এই 8টা থেকে শুরু হয়েছে শিলচরে কাউন্টডাউন চিন্তা করা। আর সকালবেলা মানুষ উঠেন, 7টার সময় আমরা দেখতে পেয়েছিলাম 21.54। আমরা আছি অন্নপূর্ণা ঘাটে। অন্নপূর্ণা ঘাটে Government of Assam Water Resources ডিপার্টমেন্টের যে তালিকা রয়েছে অন্নপূর্ণা ঘাটের, সেই তালিকা অনুযায়ী আপনাদের আমরা তুলে ধরছি। বর্তমান সময়ে স্থিতিশীল অবস্থা। সকাল 8টা থেকে, 8টাতে 21.53, 7টা 21.54 ছিল। এই 54 গতকাল রাত 1টা থেকে 21.54, রাত 2টো 21.54, মানে স্থিতিশীল, স্থিতি অবস্থা। এই 21.54 রাত 1টা থেকে সকাল 7টা পর্যন্ত 21.54 ছিল। 8টা থেকে 21.53 হয়েছে, এরপর 9টায় 21.52, 10টায় 21.51, 11টায় 21.51, 12টায় 21.51, এখন 1টা জাস্ট অতিক্রান্ত হলো 21.51, মানে সকাল 8টা থেকে জল নামছে। স্বস্তির নিঃশ্বাস অনেকেই ফেলছেন। অন্নপূর্ণা ঘাটের যে সিচুয়েশন, জল নামছে এবং আমরা বিভিন্ন মিডিয়া এবং Northeast News আমরা কন্টিনিউয়াস আপনাদের সামনে তুলে ধরছি লেটেস্ট আপডেট। ধন্যবাদ।
ওই তো এখান থেকে আবার লাগবে। দাদা, একটু সরে যান, আমি একটু গেছি দাদা, আপনি গাত জল পড়তে পারে, আপনি একটু দেখবা।
আরে আমরা